যশোরের মনিরামপুর উপজেলার ঢাকুরিয়া ইউনিয়ন বৈষম্য বিরোধী ছাত্র জনতা ও সকল শহীদদের স্বরনে সহযোগী সদস্য সম্মেলন ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকালে ঢাকুরিয়া প্রাথমিক বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত সম্মেলনে ইউনিয়ন সভাপতি আব্দুল জলিলের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জামায়াতে ইসলামীর যশোর জেলা সেক্রেটারি মাওলানা আবু জাফর সিদ্দিকী। প্রধান বক্তা হিসাবে বক্তব্য রাখেন ঢাকা সুপ্রিম কোর্টের আইনজীবী জামায়াতে ইসলামী নেতা অ্যাডভোকেট গাজী এনামুল হক। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা কর্মপরিষদ সদস্য সাবেক ভাইস চেয়ারম্যান অধ্যাপক ফজলুল হক, থানা আমির মাওলানা লিয়াকত আলী, নায়েবে আমির মাওলানা মহিউল ইসলাম। এ সময় প্রধান বক্তা বলেন, দেশ স্বাধীন হয়েছে ৫৩ বছরে। আমরা অনেক নেতা ও নেত্রী দেখেছি। নেতাদের ভাগ্য পরিবর্তন হয়েছে, কিন্তু জনগণের ভাগ্য পরিবর্তন হয়নি। জামায়াতে ইসলামী চায় ১৮ কোটি মানুষ সবাই যেন শান্তিতে থাকতে পারে। প্রধান অতিথি বলেন, আমরা কুরআন সুন্নাহর ভিত্তিতে মানুষের ভাগ্য পরিবর্তন করতে চাই।
আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামী চায়, দেশ স্বাধীন হয়েছে 1971 সালে, 53 বছরে আমরা অনেক নেতা, অনেক নেত্রী, রাষ্ট্রীয় শাসনের অনেক পালাবদল দেখেছি। ভোটের পর ভোট এসেছে, নেতা নেত্রীদের ভাগ্যের পরিবর্তন হয়েছে, বাংলাদেশের জনগণের ভাগ্যের কোনো পরিবর্তন হয়নি। জামাত ইসলামী বাংলাদেশের জামাত ইসলামী বাংলাদেশ কায়েম করতে চায় না। তারা চায় এই দেশটাতে মুসলিম অমুসলিম 18 কোটি মানুষ প্রত্যেকেই যেন শান্তিতে থাকতে পারে, বৈষম্যের শিকার না হয়, সাম্প্রদায়িক হানাহানির শিকার না হয়, নির্যাতনের শিকার না হয়, নেতারা যেন জনগণের প্রভু না হয়ে বসে, তারা যেন জনগণের খাদেমে পরিণত হয়।
বাংলাদেশ জামাত ইসলামী কোন হিংসার রাজনীতি বিশ্বাস করে না। বাংলাদেশ জামায়াতে ইসলামী আদর্শের পতাকাবাহী একটি সংগঠন। আমরা কোরআন এবং সুন্নাহর ভিত্তিতে মানুষের ভাগ্য পরিবর্তন করতে চাই, আদল এবং ইনসাফ কায়েম করতে চাই।